নমস্কার। RG Kar এর ঘটনার পরে RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেওয়ার পরেও যখন রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের তরফে তাকে ফের একটি মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসাবে নিয়োগ করে, তখনই বোঝা গিয়েছিল সন্দীপ ঘোষ আসলে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের কতটা ঘনিষ্ঠ এবং প্রভাবশালী একজন ব্যক্তি। অন্যদিকে RG Kar এর ঘটনার পরে যখন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের দিকে যখন অভিযোগের আঙুল উঠেছে, তখন সেই সমস্ত প্রভাবশালী ব্যক্তিদেরকে বাঁচানোর জন্য যখন রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের তরফে কোটি কোটি টাকার কপিল সিব্বলের মতো আইনজীবীদেরকে সুপ্রিম কোর্টে নিয়োগ করা হয়, তখন সেখান থেকেও সন্দেহ থেকে যায় সন্দীপ ঘোষের মতো ব্যক্তিরা রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের কতটা কাছের লোক। তবে এবার যেমনটা জানা যাচ্ছে, RG Kar ধর্ষণ খুনের ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গত শনিবার সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছে RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। একই অবশ্য আর্থিক দুর্নীতি মামলাতে গ্রেপ্তার করা হয়েছিল প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। এই দুজনকে রবিবার সন্ধ্যেতে সিজিও কমপ্লেক্সে মুখোমুখি বসিয়ে জেরা করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। সেখানেই একাধিক প্রশ্নের তারা সদুত্তর দিতে পারেনি বলে তদন্তকারী সংস্থা সূত্রে খবর। সন্দীপ এবং অভিজিৎ আগে থেকেই একে অপরকে চিনত। নয়ই আগস্ট RG Kar এর ঘটনার আগেও নানা দরকারে দুজনের মধ্যে ফোনে এবং সামনাসামনি কথা হয়েছে। ঘটনার পর হাসপাতালে একসাথে বেশ কিছুক্ষণ উপস্থিত ছিল সন্দীপ এবং অভিজিৎ। RG Kar এর এই নারকীয় ঘটনায় বারবার সিসিটিভি ফুটেজের কথা উঠে আসছে। গোটা রাতের ঘটনার বদলে মাত্র সাতাশ মিনিটের সিসিটিভি ফুটেজ সিবিআইকে পুলিশ তুলে দিয়েছে। আর এই সংক্ষিপ্ত ফুটেজ থাকায় তদন্তে অগ্রগতি আনতে সমস্যা হয়েছে বলে বারবার জানিয়ে আসছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মঙ্গলবার RG Kar মামলার চতুর্থ শুনানি ছিল দেশের সর্বোচ্চ আদালতে। সেখানে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ফের একবার উঠে এসেছে সিসিটিভি প্রসঙ্গ। গত শুনানিতেই সিবিআই জানিয়েছিল তারা মাত্র সাতাশ মিনিটের ফুটেজ পেয়েছে। জনস্বার্থ মামলাকারী আইনজীবী ফিরোজ এডুলজি প্রশ্ন তোলেন, কলকাতা পুলিশ কেন সাতাশ মিনিটের ফুটেজ দিল, বাকি ফুটেজ কেন দেওয়া হলো না? রাজ্যের আইনজীবী কপিল সিব্বল জানান, পুলিশ সাত থেকে আট ঘন্টার ফুটেজ দিয়েছে।
যদিও সিবিআইয়ের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা তাতে আপত্তি জানান। গোয়েন্দাদের দাবি, ক্যামেরার ফুটেজ নষ্ট করার ক্ষেত্রে টালা থানার ওসি অভিজিৎকে ব্যবহার করেছিল সন্দীপ। দুজনকে মুখোমুখি জিজ্ঞাসাবাদের পরে এই সন্দেহ আরও জোরদার হচ্ছে।